সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিছু এনজিও স্কুল। এই এনজিও স্কুলগুলো কীভাবে পরিচালিত হচ্ছে, কার মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং এখানে লেখাপড়ার মান কেমন এবং এখানে কি কি সুবিধা দেওয়া হয় এবং কী কীভাবে শিক্ষার্থীদের শেখানো হয়, তার সব কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সবাই আমার সাথে থাকুন। এনজিও শিক্ষা কর্মসূচির আওতায় রয়েছে গ্রামের অবহেলিত, দরিদ্র এবং সুবিধাবঞ্চিত শিশুরা। এনজিও শিক্ষা কর্মসূচির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো শিক্ষা সেবিকা বা শিক্ষিকা, যাদের অক্লান্ত প্রয়াসে এবং গুণগত শিক্ষার ধারা ছড়িয়ে পড়ে সুবিধাবঞ্চিত ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাঝে। শিক্ষা সেবিকা গণের নিয়মিত তদারকির জন্য রয়েছে শিক্ষা সুপারভাইজার ও শিক্ষা অফিসারগণ। শিক্ষার এই অফিসারগণ বিভিন্নভাবে শিক্ষা সামগ্রী এবং শিক্ষার বিভিন্ন কলাকৌশল ও দিক নির্দেশনা দিয়ে থাকেন। তেমনি তাদের শিক্ষণ কৌশলে উন্নয়নের বছরেও তিন থেকে চারবার এবং প্রতি মাসে শিক্ষিকাদের ট্রেনিং করানোর ব্যবস্থা রয়েছে। মূলত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর সমন্বয়ে একজন শিক্ষা সেবিকা বা শিক্ষিকার দ্বারা পরিচালিত হয় এই স্কুলগুলো।
দুই তিন, হ্যাঁ হুম নাও, হুম হ্যাঁ সরা বলো, ইতল ইতল বিতল। এক দুই তিন, আম পাতা।
এই স্কুলগুলোতে শিখন কৌশল হিসেবে মূলত চার্ট এবং বোর্ডের ব্যবহার বেশি করা হয়। মূলত চার্টের মাধ্যমে বেশি শেখানো হয়, কারণ এখানে একটা একটা করে ধরে শিশুদের চার্টের সাথে পরিচয় করানো হয়।
যাও তাড়াতাড়ি, হ্যাঁ দ্রুত দ্রুত তাড়াতাড়ি।
এই স্কুলগুলোতে শুধুমাত্র লেখাপড়াই হয় না, মূলত এখানে শ্রেণী শৃঙ্খলার প্রতি বেশি দায় গুরুত্ব দেওয়া হয়। তাই আমি একটা স্কুল শেষ করে আরেকটি স্কুলে পরিদর্শনের জন্য ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছেন এ বাচ্চারা কত সুশৃঙ্খলার সাথে বসে আছে। মূলত এখানে লেখাপড়া মান এবং শ্রেণী শৃঙ্খলাকে বেশি গুরুত্ব দেওয়া হয়।
অ্যান্ট মানে কি?
তো আমি আজকে ভিজিটে গিয়ে শিক্ষার্থীদের সাথে কি কি কাজ করলাম এবং কি কি দেখলাম তার সবই রয়েছে আজকের এই ভিডিওতে।
বসো, গুড। তারপরে দাঁড়াও। বোট মানে কি? বসো। তারপরে ক্রো মানে কি? ডিয়ার মানে কি?
তারপরে দাঁড়াও। ইয়ার মানে কি? ইয়ার মধু।
মানে লেখাপড়া ছাড়াও সৃজনশীল কাজ এবং তাদেরকে ছড়া, তালি, গান, কবিতা লেখা এবং বিভিন্ন দলে বিভক্ত করে বিভিন্ন কলা কৌশলে শেখানো হয় এবং এদের প্রত্যেকের জন্য রয়েছে একটি করে দল এবং এই দলে রয়েছে দেয়ালিকা। আর এই দেয়ালিকার মাধ্যমে এই শিক্ষার্থীরা রেখা অঙ্কন বা চিত্র অঙ্কন করে। মূলত এই স্কুলগুলো দেশের সুবিধাবঞ্চিত শিশুদের সহায়তা ও স্কুল থেকে ঝরে পড়াদের সম্পূর্ণ নিজস্ব এবং প্রাথমিক শিক্ষাকে শক্তিশালীকরণের জন্য মূলত এই কর্মসূচিগুলো নেওয়া হয়। এটি একটি শিক্ষামূলক এনজিও বা শিক্ষামূলক বেসরকারি সংস্থা, এমন একটি সংস্থা যা সরকারি বা রাষ্ট্র পরিচালিত শিক্ষা ব্যবস্থার বাইরে শিক্ষামূলক উদ্যোগ এবং কর্মসূচির উপর দৃষ্টি নিবদ্ধ করে। এই এনজিওগুলোতে প্রায়শ এমন শিক্ষার্থীদের শিক্ষাগত সুযোগ সুবিধা প্রদান করে থাকে, সকলের জন্য শিক্ষা প্রচার করে এবং সরকারি নীতিমালার পক্ষে অনানুষ্ঠানিক শিক্ষা কর্মসূচি প্রদান করে এবং ছোট এবং গ্রামীণ স্কুলগুলিকে সমর্থন করে। শিক্ষামূলক এনজিওগুলির শিক্ষাগত বৈষম্য মোকাবেলায় অন্তর্ভুক্তিমূলক এবং ন্যায়সঙ্গত মান সম্পন্ন শিক্ষার প্রচারে এবং সকল ব্যক্তির জন্য শিক্ষা আজীবন শিক্ষার সুযোগের পক্ষে ভূমিকা পালন। শিক্ষায় ব্যবস্থাকে টেকসই এবং শিক্ষার মান উন্নয়নের জন্য এনজিওর এই স্কুলগুলোর ভূমিকা অপরিসীম। তাই বন্ধুরা, এই এনজিও স্কুলগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। এর সুবিধা এবং অসুবিধার দিকগুলো তুলে ধরতে পারবেন কমেন্টে। তো বন্ধুরা, আজ আর নয়, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।